কাছে কিছু রিকোয়েস্ট এসেছে, আমি অনুরোধ করছি আমাদের আঞ্জুমানে Al-islah ইউকের জয়েন্ট সেক্রেটারি জনাব ফরিদ আহমদ চৌধুরীকে সংক্ষিপ্ত আকারে শেখের বয়ানটা সামারাইজ পেশ করার জন্য। ধন্যবাদ।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আমি খুব বেশি সময় নেব না এবং আগে থেকে জানতাম না যে আমাকে কিছু বলতে হবে সারাংশ, সেরকম প্রিপারেশনও নেইনি। এরপরেও আমি যতটুকু শোনার পর থেকে রেকর্ড করার চেষ্টা করেছি, আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বলার চেষ্টা করব। আঞ্জুমানে Al-islah ইউকের আমি প্রেস এবং পাবলিসিটি সেক্রেটারি। আল্লাহ আমার এই খেদমতকে কবুল করুন এবং আমরা আপনাদের এই উপস্থিতিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, আমিন। আমি সরাসরি তার মূল বক্তব্যে চলে যাব, কি পয়েন্টগুলো বলার চেষ্টা করব, বেশি কিছু বলার চেষ্টা করবো না, কারণ অনেক লম্বা বক্তব্য, আবার ঘন্টার উপরে যাবে যদি আমরা পুরো ট্রান্সলেশন করতে যাই বাংলাতে। তিনি তাহমিদ এবং আল্লাহর প্রশংসা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ পেশ করার পরেই সরাসরি চলে গেছেন মিলাদের দলিলের প্রসঙ্গে এবং তিনি অনেকগুলো দলিল পেশ করেছেন। শুরুতে তিনি বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একদল ফেরেশতা গিয়ে বলবেন যে আমি আপনার কিছু সংখ্যক বান্দাদের কাছ থেকে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, তোমরা তাদেরকে কি অবস্থায় দেখে এসেছো? তিনি বলবেন যে আমরা দেখে এসেছি যে তারা আপনার তাসবিহ তাহলিল করতেছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন এক পর্যায়ে গিয়ে বলবেন যে আমি তাদেরকে মাফ করে দিলাম। এবং দ্বিতীয় আরেক পক্ষ লোকের কথা বলবেন যে যারা আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ তাহলিল করতেছে না, কিন্তু নেককার আলেমদের সাথে বসে আছে, যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারিফ শুনতেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন বলা হবে তোমরা কি তাদেরকে এই অবস্থায় রেখে এসেছো, তখন তারা আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তাদের জন্য যেন জান্নাত আল্লাহ বরাদ্দ করে দেবেন। সুবহানাল্লাহ। এরপরে সরাসরি তিনি মিলাদ প্রসঙ্গে প্রশ্ন রেখেছেন। অনেকেই বলে থাকে যে মিলাদ বিদআত, এবং তিনি তার জবাবে বলেছেন যে এই ধারণাটা মারাত্মক ভুল। এবং তিনি বলেছেন ইহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে হয়েছে, সাহাবায়ে কেরামের যুগে হয়েছে, সাহাবায়ে কেরামরা নিজে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনেও এটা পালন করেছেন। তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কার ঘটনা, একজন বালিকার ঘটনা উল্লেখ করে বলেছেন যে একজন বালিকা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারিফ করতেছিলেন। এই সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এই সময় উসমান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন।
তারা এসে সবাই শরীক হলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার সাথে সাথে সেই বালিকাটা ভয়ে তার দফ লুকিয়ে ফেললো এবং সঙ্গীত বন্ধ করে দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কেন মুচকি আসতেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি মুচকি হাসি শুনে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা শুনতেছিলেন আমি তা শুনতে চাই। এই ঘটনা উল্লেখ করে তিনি বলতে চাচ্ছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে, আবু বকরের সামনে, উমরের সামনে, উসমানের সামনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারিফ করা হয়েছে। এটাই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রমাণ করার জন্য যথেষ্ট, যেটা আল্লাহ রাসূলের সামনে হয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ঈদের মিলাদুন্নবী।
যদি এটা বিদআত হতো, যদি এটা শরীয়ত বিবর্জিত কোনো কাজ হতো, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে কখনোই সমর্থন করতেন না। এবং ওমর, উসমান এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো প্রমিনেন্ট সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন, এটাকে জায়েজ বলেছেন বলেই সেটা করা সম্ভব হয়েছে। এরপরে তিনি আরো বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন তিনি, আজকের এই মাহফিলে আমরা যা করতেছি, আজকের এই মাহফিলে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত তারিফ এবং প্রশংসা করতেছি, আজকে আমাদের নবী যদি জীবিত থাকতেন আমাদের মাঝে, আজকে যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই কথাগুলো শুনতেন, তাহলে তিনি কি খুশি হতেন না? তিনি প্রশ্ন করেছেন এবং তিনি উত্তর করেছেন যে অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই কথাগুলো শুনে খুশি হতেন। সুবহানাল্লাহ। এবং তিনি বলেছেন যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই খুশি হতেন এই সমস্ত কথাগুলো শুনে, এই সমস্ত কাজগুলো দেখে, তাহলে এটা বেদাত হয় কেমনে, তাহলে এটা নাজায়েজ হয় কেমনে? এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুশি যেখানে হয় সেটাই হলো উম্মতে মুহাম্মদের জন্য মুক্তির ওসিলা। তিনি বলতেছেন এই কথাগুলো বলে, হাদিসগুলো বলে যে আমরা এগুলো বানিয়ে বলতেছি না, আমরা হাওয়া থেকে বলতেছি না, আমরা আহলে ইলম, আমরা আহলে সুন্নাহ, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস জানি, আমরা কোরআনে কারীমের তাফসীর জানি, আমরা সেই আলোকে এই কথাগুলো বলতেছি। এবং প্রত্যেকটা দলিল যেগুলো আমরা পেশ করতেছি হাদিস থেকে, সেগুলো কোনো দঈফ না কিংবা মওদু না, যেগুলো কোনো বানোয়াট না, যেগুলো কোনো উইক না, দুর্বল না, এগুলো হচ্ছে হাসান এবং সহিহ হাদিস থেকে আমরা এই দলিলগুলো পেশ করতেছি। এবং তিনি উল্লেখ করেছেন যে মদিনার বনু নাজ্জার গোত্রের পাঁচজন বালিকা তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করে সঙ্গীত করতেছিল এবং সৌভাগ্যক্রমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে পথ দিয়েই যাচ্ছিলেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই সঙ্গীত গাওয়া দেখে, তাদের এই সঙ্গীত পরিবেশনা দেখে তিনি থেমে গেলেন। তিনি জিজ্ঞেস করলেন যে তোমরা কি আমাকে ভালোবাসো? তারা বলল, অবশ্যই আমরা আপনাকে ভালোবাসি, কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে এসেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রতিবেশী হয়েছে, এই জন্য আমরা অত্যন্ত খুশি, যার কারণে আমরা আপনাকে খুব ভালোবাসি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই প্রশ্নের জবাবে বললেন, তাদের এই কথার জবাবে বললেন, তোমরা সাক্ষী থাকো যে আমিও তোমাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ। এই বালিকারা যখন আল্লাহর গ্রুপ বেঁধে, দল বেঁধে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করতেছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা যেভাবে আমাকে ভালোবাসো আমিও তোমাদেরকে সেভাবে ভালোবাসি। সেটা কি মিলাদুন্নবীর প্রমাণ নয়? সেটা কি মিলাদুন্নবীর জন্য দলিল নয়? এরপরে তিনি উল্লেখ করেছেন যে ইথিওপিয়ার কিছু লোকের কথা, ইথিওপিয়ার কিছু লোকের কথা, তারা তাদের নিজ নিজ ভাষায় সঙ্গীত পরিবেশন করতেছিল, গান গাইতেছিল, নাচতেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা দেখে বুঝতে পারতেছিলেন না, কারণ তাদের ভাষা আরবি ছিল না। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একজন সাহাবী ছিলেন যিনি তাদের ভাষা বুঝতেন। তিনি জিজ্ঞেস করলেন যে ওরা কি বলতেছে। তিনি বললেন যে ওরা বলতেছে যে মুহাম্মাদুন আব্দুন সালেহ, মুহাম্মাদুন আব্দুন সালেহ, মুহাম্মদ হলেন একজন নেককার লোক, মুহাম্মদ হলেন খুব ভালো লোক। তিনি এই কথা শুনলে খুব খুশি হলেন এবং তার খুশি জাহির করলেন এবং তাদের জন্য খুশখবরি প্রকাশ করলেন। এ থেকে কি প্রমাণ হয় না রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি তারিফ করা হয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি প্রশংসা করা হয়, তাহলে আল্লাহ রসুল যেমন খুশি হন এবং আল্লাহ রসুলের খুশিতেই আল্লাহ রাব্বুল আলামিনের খুশি। এরপরে তিনি উল্লেখ করেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা এমন প্রশংসা করি যে আমরা তার যথাযথ স্থান থেকে অনেক উপরে তাকে নিয়ে যাই। ওরা বলে যে কখনো কখনো আমরা এত উপরে নিয়ে যাই যে আল্লাহর সাথে পর্যন্ত আমরা মিশিয়ে দিই। তিনি বলতেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করে আমরা কি শেষ করতে পারবো? তিনি ঈসা আলাইহিস সালামের মতো আমাকে বানিও না, এই হাদিস উল্লেখ করে তারা বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রশংসা করতে নিষেধ করেছেন। কিন্তু সেই হাদিসের প্রেক্ষাপট ওরা না বুঝে না জেনে এই হাদিসটা উল্লেখ করে থাকে। আমার মনে পড়ে এই বক্তব্যে তিনি উল্লেখ করেছিলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ কোরআনে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনে পাকে উল্লেখ করা হয়েছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত জগৎবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। এবং এখানে বলা হয় না কেবল মুসলমানদের জন্য, কেবল মুমিনদের জন্য, সকল আলমকুল আলমের জন্য তাকে রহমত স্বরূপ এখানে প্রেরণ করা হয়েছে। এবং তিনি উল্লেখ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন যে আনা সাইয়্যিদু উলিদা আদম ওয়ালা ফখরা ফি ইয়াউমিল কিয়ামা, আমি আদম সন্তানের সর্বশ্রেষ্ঠ হিসেবে জন্মগ্রহণ করেছি, কিন্তু এতে আমার কোনো ফখর নাই, এতে আমার কোনো গর্ব নাই। রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশ্রেষ্ঠত্ব তিনি যেমন প্রমাণ করেছেন এবং তিনি তা থেকে কোনো গর্ব প্রকাশ ইয়ে করেন নাই। আমার মনে পড়ে আমাদের পীর মুর্শিদ হযরত সাহেবুল্লাহ রাহমাতুল্লাহ আলাইহিকেও এই অপবাদ দেয়া হতো যে তিনি আল্লাহ রসুলের প্রশংসা করে করে এমন উপরে নিয়ে যান যে তাকে এমনকি আল্লাহ রসুল আল্লাহ পাকের কাছে নিয়ে যান। আল্লাহ আমাদের পীর মুর্শিদ তখন বলতেন, আমাকে বলো তোমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেজাজ। আল্লাহ রসুলের কতটুকু প্রশংসা করলে তার যথাযথ প্রশংসা হবে, তার পরিমাপটা আমাকে যদি তোমরা দিতে পারো তাহলে আমি সেই পরিমাপ মতো থাকবো। কিন্তু পৃথিবীতে এমন কে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যথাযথ মান, যথাযথ মর্যাদা নির্ধারণ করতে পারে?
তিনি আমার মনে পড়ে উদাহরণ হিসাবে বলতেন, একটা উহুদ পাহাড়কে যদি বলা হয় ওজন করার জন্য তার ওজন কতটুকু, আমরা কি ওজন করে বলতে পারবো যে এত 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 মণ বা এত কিলো উহুদ পাহাড়ের ওজন? এটা মোটেই সম্ভব নয়। এবং এরপরে তিনি নিজেকে আমাদেরকে মিলাদ মাহফিলগুলোতে উপস্থিত হওয়ার জন্য তিনি বলেছেন, আবু লাহাবের ঘটনা উল্লেখ করেছেন। আবু লাহাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সুসংবাদ শুনে তার দাসী সুয়াইবাকে নাজাত করে দিলেন, যার কারণে দুজকে তার শাস্তি লাঘব করা হয়েছে। এবং একজন আবু লাহাব যে মুসলমান নয়, যে আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর ঈমান আনেনি, সে আল্লাহ রসুলের জন্মের খুশি প্রকাশ করার জন্য যদি দুজকে শাস্তি লাঘব হয়, তাহলে আমরা মুমিন যারা আছি, বিশ্বাসী যারা আছি, আমরা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কারণে খুশি প্রকাশ করি, তাহলে আমরা কি তার প্রতিদান পাবো না? আমরা কি আল্লাহ রাব্বুল আলামিনের খুশি পাবো না? এই প্রশ্ন তিনি উল্লেখ করেছেন। এবং সর্বশেষে তিনি তাসাউফ প্রসঙ্গে বলেছেন যে তাসাউফ সত্য, এটা হচ্ছে Islam এর হাকিকত, আর তাসাউফ হুয়া হাকিকাতুল Islam, তাসাউফ হচ্ছে Islam এর হাকিকত, মূল কথা। এবং সবশেষে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত প্রসঙ্গে বলেছেন যে অনেকে জিয়ারতকে অস্বীকার করে থাকে। তিনি আল্লাহ রাসূলের হাদিস উল্লেখ করে বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বলেছেন যে মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার জিয়ারত করবে তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে। এবং এটা দঈফ হাদিস না, এটা মওদু হাদিস না, তিনি এই হাদিসটাকে হাসান উল্লেখ করেছেন। এবং সর্বশেষে তিনি মুকাল্লিদ বলতে অনেকেই আজকাল মযহব অনুসরণ করে না, তিনি লামযহবীদের উল্লেখ করা বলেছেন যে আমাদের জন্য মযহব অনুসরণ করা ওয়াজিব। দুই পক্ষ লোক, মানুষ দুই ভাগে বিভক্ত হতে পারে। এক পক্ষ লোক হলো যারা মযহব তৈরি করবে, যারা প্রচুর ইলম আছে, কোরআন হাদিসের প্রচুর জ্ঞান আছে, এবং তাদের জন্য ইজতিহাদ করা ওয়াজিব। আর আমরা যারা সাধারণ মানুষ, আমাদের জন্য মযহব অনুসরণ করা ওয়াজিব। আমি এই প্রসঙ্গে বিস্তারিত আর যাচ্ছি না, দীর্ঘ আলোচনা করেছেন। এবং তিনি সর্বশেষ বলেছেন যে আপনাদের পীর মুর্শিদ, আপনাদের শায়েখ হযরত আল্লামা Fultali সাহেবুল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি যে মসলক মযহব রেখে গেছেন, তা সত্য মসলক, তা সত্য মযহব, তা আহলে সুন্নাতুল জামাতের পথ, আপনারা এই পথ অনুসরণ করুন, ইনশাআল্লাহ আপনারা নাজাত পাবেন। এবং তিনি সালাফি, ওয়াহাবি এবং লামাযহাবীদের কথা উল্লেখ করে বলেছেন তারা ভুলের মধ্যে পড়ে আছে, তাদেরকে আপনারা অনুসরণ করবেন না। আমরা খুবই সংক্ষেপে বলার চেষ্টা।